নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে বানাচ্ছি একটু খিচুড়ি, তো ভাবলাম সেটাই আপনাদের সাথে একবার শেয়ার করি। আর সমস্ত সবজি আমি কেটে নিয়েছিলাম, এইদিকে বসিয়েছি ভাত, কারণ বাপিকে একটু গলা গলা ভাত করে দিতে হবে। বাপি প্রেসার কুকারের ভাত আবার খেতে পারে না, তাই হাঁড়িতেই বসিয়েছি অল্প চাল দিয়ে। সেই জন্য বাপির দাঁত ব্যথা করছিল, সেজন্য দাঁত তুলিয়েছে ডক্টরের কাছে, ওই জন্য একটু নরম করে ভাত করে দিতে বললো। আর আমি কেটে নিয়েছি ফুলকপি, বাঁধাকপি, গাজর, শিম, আদা, রসুন, কাঁচা লঙ্কা, মানে যা মশলাগুলো লাগবে সেগুলো আমি কেটে নিয়েছিলাম। আর এদিকে প্রেসার কুকারে বসিয়ে দিয়েছি, যেহেতু আমি বুনি আর একটা আমার পিসির মেয়ে এসছে, সেও বুনি অবশ্যই, সেই জন্য অল্প একটু খিচুড়ি বানাবো। এখন বাজছে মোটামুটি সাড়ে নটা মতো, রাত সাড়ে নটা। তো আমি খিচুড়ি বসিয়েছি, প্রেসার কুকারে তেল দিয়েছি পরিমাণ মতো, দিলাম তেজপাতা, অল্প একটু পাঁচ ফোড়ন। এটার একটু ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। ওইদিকে পেঁয়াজটা ভাজা হতে থাক, আর এদিকে আমি সবজিগুলো ধুয়ে নেব। আমি একবার ধুয়েছিলাম, কারণ অনেকক্ষণ কাটা কেটে রাখা আছে, সেই জন্য আমি আর একবার ধুয়ে নিচ্ছি। এখানে কড়াইতে তেল গরম হয়ে গেছে, যে সবজিগুলো কেটে রেখেছিলাম ওইটা কড়াইয়ের মধ্যে ভেজে নেব, কারণ প্রেসার কুকারে ভালোভাবে ভাজা যাবে না, সেই জন্য আমি কড়াইয়ের মধ্যে ভেজে নেওয়ার পর প্রেসার কুকারে দেব। এখানে পেঁয়াজটাও ভালোভাবে ভাজা হয়ে গেছে, দেখুন বাদামি বর্ণের হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব রসুন বাটা। রসুনটা বেটে রেখেছিলাম, রসুনটা এক থেকে দু মিনিট একটু নেড়ে নিয়ে, মানে রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়ার পর দিয়ে দেব আদা বাটা। আদা বাটা দিয়ে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আদার কাঁচা গন্ধ চলে যাওয়ার পর এখন দিয়ে দিচ্ছি টমেটো কুচি, এরপর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এদিকে চাল আর ডাল ভালোভাবে মিক্সড করে ধুয়ে নিয়েছি। আর আমাকে যেহেতু একাকেই কাজটা করতে হচ্ছে, ভাত হচ্ছিলো আগেই বলেছিলাম, ভাতটা কিছুক্ষণ বন্ধ রেখেছিলাম কারণ সবজিটা ওই অনু ওভেনটাতে ভাজতে দিয়েছিলাম। আর এদিকেও মশলাটা ভাজা হয়ে গেছে আর সবজিটাও প্রায় ভাজা হয়ে গেছে। আর এর পর্যায়ে দিয়ে দেবো বাড়িতে নিত্য প্রয়োজনীয় যে মশলাগুলো আমরা ব্যবহার করি সেটাই। তো এখানে নিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। এটা জলে গুলে রেখেছিলাম, এখন দিয়ে দিলাম। মশলাটা পাঁচ থেকে সাত মিনিট কষিয়ে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি চাল আর ডাল, যেটা মিক্সড করে ধুয়ে রেখেছিলাম সেটা। তো এটা দিয়েও এক মিনিট নেড়ে নেব। নেড়ে নেওয়ার পর যে সবজিগুলো আলাদা কড়াইয়ে ভেজে রেখেছিলাম সেটা এখন প্রেসার কুকারের মধ্যে দিয়ে দেব। ওই সবজিটা দিয়ে দেওয়ার পর দু থেকে তিন মিনিট ভালোভাবে নেড়ে নিয়ে পরিমাণ মতো নুন দিয়ে ঢাকা দিয়ে দুটো সিটি হলেই খিচুড়ি তৈরি হয়ে যাবে। মিডিয়াম ফ্লেমে, হাই ফ্লেমে দিলে কিন্তু হবে না, মিডিয়াম ফ্লেমেই দেবো আমি। প্রেসার কুকারের ঢাকাটা লাগিয়ে দিলাম, প্রেসার কুকারের সিটি হতে থাক। আর এখানে যে ভাতটা বন্ধ রেখেছিলাম সেটা আবারও বসিয়ে দিলাম। আর এদিকে যে খিচুড়ির জন্য সবজিগুলো কেটেছিলাম এটা এখন আমাকে গোছাতে হবে, তাই চলে এসেছি। যাই হোক, সমস্ত কাজ গুছিয়ে নিয়েছিলাম। আর এখন দেখুন খিচুড়ি রান্না আমার হয়েই গেছে। দুটো সিটি দিয়েছিলাম, দিয়ে দশ মিনিট বসিয়ে রেখেছিলাম, তো হয়ে গেছে। এখন বাজে সাড়ে দশটা। তো আমি গরম গরম খিচুড়ি থালার মধ্যে ঠান্ডা হওয়ার জন্য দিয়ে দিচ্ছি। আমরা তিনজন আছি, তিনটে থালার মধ্যে দিয়ে দিলাম। আর এখানে নিয়েছি আলু ভাজা, একটু বেগুন ভাজা, একটু সিম ভাজা। তো ওটা দিয়েই খেয়ে নেব। ডিম ভাজা আমি করব বলেছিলাম, তো বনি বললো না আর ডিম ভাজতে হবে না আজকে, এই দিয়েই হয়ে যাবে। খিচুড়িটা যা সুন্দর বানিয়েছিস দারুণ হয়েছে। তো বনি আপনাদিকে খেয়ে বলবে কীরকম হয়েছে। তো।
চলুন ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।
দারুণ।
ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা।
আমার দিদি প্রথম থেকেই খিচুড়িটা খুব।